জয় হিন্দ বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো তোমরা সকলেই জানো যে আর কয়েকদিন পর ডাব্লিউবিপি কনস্টেবলের রিটেন এক্সাম, এবং সেই লক্ষ্যে আমি আজকে এক নজরে পৃথিবী এবং এক নজরে পৃথিবী এবং এক নজরে ভারতবর্ষের ওয়ান লাইনার পঞ্চাশটি জিকে কোশ্চেন নিয়ে এসেছি র্যাপিড রিভিশন হিসেবে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি করে দেখে নেওয়া যাক। তো প্রথমেই রয়েছে এক নজরে পৃথিবীর পঁচিশটি ওয়ান লাইনার শর্ট জিকে। তো এক নম্বরে রয়েছে পৃথিবী সূর্য থেকে পৃথিবী সূর্য থেকে তৃতীয় গ্রহ। পৃথিবীর আকার জিওয়েড বা চ্যাপ্টা গোলাকার। পৃথিবী নিজের অক্ষের ঘুরতে সময় নেয় প্রায় চব্বিশ ঘন্টা। তারপরে রয়েছে সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিমি। পৃথিবীর একাত্তর শতাংশ জলভাগ এবং উনত্রিশ শতাংশ স্থলভাগ। সবচেয়ে বড় মহাদেশ পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এশিয়া, সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া, সবচেয়ে বড় মহাদেশ সরি মহাসাগর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। নেক্সট, সবচেয়ে ছোট মহাসাগর আর্কটিক। বিশ্বের দীর্ঘতম নদী নীলনদ। বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটি নেপালে অবস্থিত। কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। তারপরে রয়েছে সবচেয়ে ঠান্ডা স্থান। বিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থান ওইমায়াকান, যেটি রাশিয়ায় অবস্থিত। পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণ নয় দশমিক আট মিটার স্কোয়ার। আন্তর্জাতিক তারিখ রেখার মান একশো আশি ডিগ্রি দ্রাঘিমা। আন্তর্জাতিক তারিখ রেখার মান একশো আশি ডিগ্রি দ্রাঘিমা। গ্রিনিচ মধ্যরেখার মান জিরো ডিগ্রি দ্রাঘিমা। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর জনবহুল দেশ চীন ও ভারত। ক্রম পরিবর্তনশীল, উপর নিচ হতে পারে।
সবচেয়ে বড় আগ্নেয়গিরি মাউনা লোয়া। বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগর। পৃথিবীর অক্ষ হেলন সাড়ে তেইশ ডিগ্রি, অর্থাৎ পৃথিবী যে রয়েছে এভাবে রয়েছে, পৃথিবী যে রয়েছে এভাবে রয়েছে, এটিকে অক্ষ হেলন বলে। এটি কত? সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি। তারপরে রয়েছে গ্রীষ্ম অয়ন। গ্রীষ্মায়ন যে হয় একুশে জুন এবং শীতায়ন সেটি হয় বাইশে ডিসেম্বর। পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি গ্যাস নাইট্রোজেন কত পার্সেন্ট? আটাত্তর পার্সেন্ট, আটাত্তর পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে। এরপরে রয়েছে এক নজর এক নজরে ভারতবর্ষ, এক নজরে ভারতবর্ষ এর সম্পর্কে পঁচিশটি ওয়ান লাইনার। এক নজরে ভারতবর্ষের পঁচিশটি ওয়ান লাইনার। এক নম্বর, ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারত আটাশটি রাজ্য, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত। ভারতের রাজধানী নয়াদিল্লি। সবচেয়ে বড় রাজ্য এলাকার ভিত্তিতে রাজস্থান। সবচেয়ে ছোট রাজ্য গোয়া। ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য উত্তরপ্রদেশ। এই কোশ্চেনটি এভাবেও আসে, জনসংখ্যার ভিত্তিতে সর্ববৃহৎ রাজ্য কোনটি? উত্তর হবে উত্তরপ্রদেশ। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। দীর্ঘতম উপকূল রেখার রাজ্য গুজরাট। ভারতের পূর্বে বঙ্গোপসাগর, পশ্চিমে আরব সাগর রয়েছে। তারপরে রয়েছে দশ নম্বর, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ উলার হ্রদ বা উলার লেক কাশ্মীরে অবস্থিত। এখানে মনে রাখবে ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট এবং উত্তরতম বিন্দু বিন্দু উত্তরতম বিন্দু ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট এবং উত্তরতম বিন্দু ইন্দিরা কল। কি? ইন্দিরা কল। সবচেয়ে বড় পর্বতশ্রেণী হিমালয়। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ভারতের বৃহত্তম মরুভূমি থর মরুভূমি। ভারতের বৃহত্তম মরুভূমি থর মরুভূমি। সবচেয়ে বেশি বনাঞ্চলের রাজ্য মধ্যপ্রদেশ, অর্থাৎ মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে। সবচেয়ে বড় দ্বীপ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের সরকারি ভাষা হিন্দি এবং লিপি দেবনাগরী।
তারপরে রয়েছে কর্কটক্রান্তি রেখা ভারতের মধ্যভাগ দিয়ে গেছে। কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে সেটি মনে রাখার জন্য মনে রাখব গুড়া মাছ ঝাপত্রিমি, গুড়া মাছ ঝাপত্রিমি, ঝাপ ত্রিমি, অর্থাৎ গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম, এই আটটি রাজ্যের উপর হয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। পূর্ব পশ্চিম বিস্তৃত, অর্থাৎ ভারতের পূর্ব পশ্চিমে বিস্তৃত এলাকা হচ্ছে উনত্রিশশো তেত্রিশ কিমি এবং উত্তর দক্ষিণে বিস্তৃত এলাকা হচ্ছে বত্রিশশো চোদ্দো কিমি। অর্থাৎ এটিকে যদি আমি বুঝিয়ে বলি বা গুছিয়ে বলি, সেটি হচ্ছে আমাদের যে ভারত রয়েছে, ভারতের যে ম্যাপ রয়েছে সেটি হচ্ছে এই যে এখানে রয়েছে অরুণাচল প্রদেশ এবং এখানে রয়েছে গুজরাট, এখানে রয়েছে লাদাখ, এখানে রয়েছে কন্যাকুমারী বা কেপ কেমারিল। এই যে পূর্ব থেকে এটা হচ্ছে ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা নর্থ, এটা সাউথ। এই যে পূর্ব থেকে পশ্চিমে এর বিস্তৃত এলাকা হচ্ছে, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত এলাকা হচ্ছে উনতিরিশশো তেত্রিশ কিমি, উনতিরিশশো তেত্রিশ কিমি। আর এই যে উত্তর থেকে দক্ষিণ রয়েছে এর বিস্তৃত এলাকা রয়েছে বত্রিশশো চোদ্দো কিমি। ঠিক আছে, বোঝা গেছে? নেক্সট, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরাম, মেঘালয়ে। তো ভারতের সীমান্তযুক্ত দেশ কয়টি রয়েছে? সাতটি। ভারতের যে সীমান্তযুক্ত দেশ রয়েছে সাতটি রয়েছে। ভারতের দীর্ঘতম সেতু ভূপেন হাজারিকা সেতু। ভারতের দীর্ঘতম সেতু ভূপেন হাজারিকা সেতু।
তারপরে রয়েছে চব্বিশ নম্বর, বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ, বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ নীলগিরি। পঁচিশ নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, প্রথম সূর্যোদয় দেখা যায় কোথায়? অরুণাচল প্রদেশে। প্রথম সূর্যোদয় দেখা যায় অরুণাচল প্রদেশে। তো এই ছিল আজকের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ শর্ট জিকে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে, ততক্ষণকার জন্য জয় হিন্দ, জয় ভারত।